কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি ঝিনাইদহ জেলার বারোবাজার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন বারোবাজার গরুর হাট থেকে মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডি গরু কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে দর্শক আপনাদেরকে জানানোর চেষ্টা করব ঝিনাইদহ জেলার বারোবাজার গরুর হাট থেকে। এইদিকে আপনারা দেখতে পাচ্ছেন দুইটা গরু। ভাই এটা কয় দাঁত? আট দাঁতের গরু। শুনলেন, আট দাঁতের গরু। এটা
কাল চৌগাছা ওই যে কান দিকে দোকান না, তারপরে যা বালু যা ছিল।
কানিসাও, একটা কানিসাও আর একটা আট দাঁত। এই যে এটা চাচ্ছেন কত? 45 চাওয়া, বেচা বিক্রি 42-43। শুনলেন দর্শক, 42-43 হলে বিক্রি হবে। এই যে এটা চাচ্ছেন কত? 50। শুনলেন দর্শক, 50,000 টাকা। এই গরুটা দেখলেই বোঝা যাচ্ছে যে চামড়া একটু পাতলা হবে, আপনারা দেখতে পাচ্ছেন ঢিলাও আছে, এখনো প্রচুর গোস্ত লাগবে। এই গরুগুলোর পেটে মূলত কিরমিরি থাকে। এটা চাচ্ছেন কত? 50। বেচা বিক্রি
45 46।
45-46 হলে বিক্রি হবে দর্শক, 45-46। দেখা দেখি চলতেছে হাড্ডিসার গরুগুলো, দরদাম চলতেছে। লাল গরু দর্শক, হাড্ডিসার। এটা কয় দাঁত? চার দাঁতের। আপনারা শুনলেন দর্শক, চার দাঁতের গরু। হাট থেকেই তো সংগ্রহ করছেন। চাচ্ছেন কত? 45 চাওয়া। শুনলেন দর্শক, 45,000 টাকা দাম চাচ্ছে, 45। বেচা বিক্রি 42। আমি কিন্তু শুনেছি, একটু কমাই কন, কত হলে হবে? 40 হলে হবে। শুনলেন দর্শক, 40 হলে বিক্রি হবে, 40 হলে। দেখা দেখি চলতেছে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন হাড়ে মোটা গরু, এটা আপনার না? কয় দাঁত? চার দাঁত। শুনলেন দর্শক, হাড়ে মোটা একটা গরু, চার দাঁতের। চাচ্ছেন কত? 56। বেচা বিক্রি 52। এটা কার? এটা আপনার না দর্শক, দেখা দেখি চলতেছে। ভাই এটা কয় দাঁত? এটা আট দাঁতের গরু দর্শক, একটা কুরাত জাতের,
আমি এই জোড়া ধরে বেচবো।
বারোবাজার গরুর হাট থেকে। এটা চাচ্ছেন কত?
ভাই, এই জোড়া ধরে বেচবো ভাই।
এইটা চাচ্ছেন কত?
এটা চাচ্ছি ভাই 55।
55,000 টাকা। আপনারা শুনলেন দর্শক, 55,000 টাকা দাম চাচ্ছে। বেচা বিক্রি?
আপনার কাছে চাইছি ভাই, আমি জোড়া ধরে ছাড়া বেচতাম না।
বেচা বিক্রি কত?
বেচা বিক্রি 50 ভাই।
50। শুনলেন দর্শক, 50 হলে বিক্রি হবে, 50। এইটা চাচ্ছেন কত?
ওটা 55, 55, ওটা 50।
এটা কত বেচা বিক্রি? 50, মানে 1 লাখ টাকা জোড়া, তাই তো? 1 লাখ হলে দর্শক বলতেছে বিক্রি হবে 1 লাখ। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে ঝিনাইদহ জেলার বারোবাজার গরুর হাট থেকে। দর্শক দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের হাড্ডিসার গরু। গরুটা একটু ভালো দর্শক, ঘাস খুব খাচ্ছে নাকি? গরু তো নেওয়া যায় না, দাম তো বেশি। কয় দাঁত?
ছয় দাঁত।
ছয় দাঁতের গরু দর্শক শুনলেন, ছয় দাঁতের গরু, দেশি জাতের একটা। কোন জায়গা থেকে নিয়ে আসছেন আজকে?
এখানকার কিনা।
হাট থেকে কিনছেন? চাচ্ছেন কত?
65।
65। দর্শক শুনলেন, 65,000 টাকা দাম চাচ্ছে। বেচা বিক্রি একটু রাখেন, একটু রাখেন। কত বেচা বিক্রি কত?
55।
55। কিনেছেন কত দিয়ে?
হ্যাঁ, 45 আর 40 দিবেন এটা?
45। 40 45-এ দেবেন না? 55 হলে বিক্রি হবে। শুনলেন দর্শক, 55। দর্শক দেখতে পাচ্ছেন হাড্ডিসার গরুগুলো বারোবাজার গরুর হাটে। ভালো আছেন? এটা কয় দাঁত? কানিসাও গরু। শুনলেন, 8 দাঁতের। এটাও 8 দাঁত। 8 দাঁত করে দুইটা গরু বারোবাজার গরুর হাট থেকে দর্শক, ঝিনাইদহ জেলা। এই যে প্রথমটা চাচ্ছেন কত? 58। দ্বিতীয়টা 52। শুনলেন দর্শক, একটা 52 আর একটা 58। সাদা গরুটা একটু ভালো, কত হলে হবে? হ্যাঁ, 54। আর এই যে এইটা 48। দুইটা গরু দর্শক, একটা 54 একটা 48। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে, দরদাম চলতেছে। এইদিকে দেখতে পাচ্ছেন কিছু বড় গরু দর্শক, ডবল বডির। এই দুইটা আপনার? কয় দাঁত করে? 6 দাঁত। শুনলেন দর্শক, এটা 6 দাঁত। আর এটা এটা আপনার না? এই যে বড়টা 6 দাঁত। জাতে কি জাত? জাত জার্সি কুড়া। শুনলেন দর্শক, জার্সি জাতের একটা গরু, বড় গরু। চাচ্ছেন কত? 82। বেচা বিক্রি 75। শুনলেন দর্শক, 75 হলে বিক্রি হবে 75। প্রচুর আমদানি হয়েছে বারোবাজার গরুর হাটে। নিজেরা দেখে যাচাই করে গরুগুলো ক্রয় করতে পারবেন। শুকনো গাভী হাড্ডিসার গরু।